কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে রশিদ চাঁদের পায়খানাতে আমি যেন চাকরি পাই। বলেন এরা মুসলমান না খারাস? বাংলাদেশে এক শিল্পী আছে আবাল সরকার, আবাল সরকার না আবুল সরকার, আবুল সরকার। আরে কি এর আবুল, আবাল একটা গান বানাইছে, কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই। নাউজুবিল্লাহ। আমরা ভালোবাসা চাই কার? জোরে কন। কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে রশিদ চাঁদের কাফের হইয়া আমি যেন মইরা যাই। আমি বললাম আমিন, তোর জন্য এটাই কবুল হোক। আবার কয় কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে। আবাল সরকারের নাকি কাবা শরীফের খাদেম হইতে মন চায় নাই। চান্দু কয় কি, ও যদি কাবা শরীফে যায়, ওরে কাবা শরীফের লোকজন যদি জানে যেটা ভণ্ড, ওরে জুতা দিয়ে তাড়ায় দিবে। কয় কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে রশিদ চাঁদের পায়খানাতে আমি যেন চাকরি পাই। বলেন এরা মুসলমান না খারাস? আর যারা কন, এরা নিজেদেরকে মারফতওয়ালা দাবি করে। আপনি আশ্চর্য হবেন, শুধু এখানেই তো শেষ নয়, এই বাউলদের এত বড় বড় কুফরি আকীদা আছে। বাংলাদেশে আপনি শুধু কাদিয়ানীদেরকে কাফের মনে করেন? আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, কাদিয়ানীরা শুধু যদি কাফের হয়, কারণ কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছিল, তো পুরা কাদিয়ানী সম্প্রদায় তো শুধু মির্জা কাদিয়ানীর নবী দাবি নবী বলেছে। একজন মানুষকে নবী বললে সেই কাদিয়ানীরা যদি কাফের হয়ে যায়, প্রত্যেকটা পীরকে যারা খোদা বানায় দিল, নবী বানিয়ে দিল, এই ভণ্ড পীরেরা, এই বাউলরা মুসলমান না বেঈমান? অথচ সেই ভণ্ডরা আপনার এলাকায় যদি কাদিয়ানীরা আসে, চুপচাপ ঘরে বসে থাকবেন? সবাই তো ঐক্যবদ্ধভাবে তাড়িয়ে দিবেন। যদি এই হয় তাহলে আজকে থেকে মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে, অত্র অঞ্চলে কোনো বাউলদের কোনো গানের আয়োজন হতে দেওয়া হবে না। প্রস্তুত থাকা যাবে ইনশাআল্লাহ? কেন যাবে না? আমি আরো দু একটা প্রমাণ আপনাদেরকে দেখাই।
আমার কাছে আর একটা বই আছে, এই বইটার নাম হলো মহাত্মা লালন। এগুলো কিন্তু আমাদের বই না, সব বাউলদের বই। বাউলদের 26টা বই আছে আমার কাছে। আলহামদুলিল্লাহ বাউলদের নিয়ে আমার একটা বই লেখা শেষ হয়েছে, আল্লাহ তাআলা চায় তো খুব দ্রুতই চলে আসবে মার্কেটে ইনশাআল্লাহ। এই যে মহাত্মা লালন বই, এই বইটার 118 নম্বর পৃষ্ঠা দেখেন তো কি লিখছে। এখানে একটা গান লেখা আছে। আমরা তো মনে করি লালন ফকিররা মনে হয় আল্লাহওয়ালা, আশেকের রসুল, অথবা তারা মনে হয় ধর্মপ্রেমিক, কিন্তু তাদের মূল মতদর্শ বোঝার জন্য আগে এখানে বুঝেন। এটা বলার আগে আপনাদেরকে বলি, বাংলাদেশে অনেক বড় এক নাস্তিক ছিল আহমদ শরীফ, কট্টরপন্থী নাস্তিক ছিল। এই নাস্তিক আহমদ শরীফ নিজে একটা বই লিখেছে বাউল তত্ত্ব, বাউলদের সমর্থন দিয়ে। আমাদের বাংলাদেশে আরেক বেঈমান আছে, এর নাম হলো ফরহাদ মাযহার। এই ফরহাদ মাযহারও কিন্তু নাস্তিক্যবাদ থেকে এসেছে। সে এসে লালন ধর্ম গ্রহণ করলো। মেঘ মোল্লারা লালনবাদকে সমর্থন দিচ্ছে। বাংলাদেশের সমস্ত নাস্তিকরা লালনবাদকে সাপোর্ট দেয়। এরপর গত কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে আগুন দিয়ে একটা মিছিল হলো, সমস্ত নাস্তিকরা সেখানে অংশগ্রহণ করলো। কেন? আমাদের জানা দরকার নাস্তিক্যবাদ কেন লালনদেরকে প্রোটেক্ট করে, নাস্তিক্যবাদ কেন এদেরকে সাহায্য করে। এর মূল কারণ হলো লালনবাদের মূল দর্শন হলো সমাজ থেকে ধর্ম উঠিয়ে দেওয়া। আমি প্রমাণ ছাড়া বলবো না, প্রমাণ দেখাচ্ছি। এরা তো এসে আল্লাহর কথা কয়, ইসলামের কথা কয়, রসুলের কথা কয়, অথচ তাদের মূল থিম হলো এই যে মহাত্মা লালন বই, এটার 118 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, লালন ধর্মকে জাত বলে সম্বোধন করত। ধর্মকে কি বলতো? জাত, জাত। দেখেন কি বলছে, বলে জাত না পাই, জাত না গেলে পাইলে হরি, কিছার জাতের গৌরব করি, শুষ্নে বলিয়ে লালন কয় জাত হাতে পেলে, জাত মানে ধর্ম, লালন কয়, এটা কিন্তু লালনের গান, লালন লিখতেছে, লালন কয় জাত তথা ধর্ম হাতে পেলে পুরাতাম আগুন দিয়ে। তার মানে লালন বলতে চাই, আমি যদি ধর্ম হাতে ধরতে পারতাম, এই ধর্মটা আগুন দিয়ে জ্বালায় দিতাম। তাহলে বলেন এই বাউলদের মধ্যে আর নাস্তিকদের মধ্যে কোনো পার্থক্য? পার্থক্য? যে কারণে নাস্তিকরা এদেরকে প্রোটেক্ট করে, নাস্তিকরা ওদেরকে সাপোর্ট দেয়। শুধু তাই নয়, আর একটা প্রমাণ আমি আপনাদের দেখাই। এই যে একটা বই লালন দর্শন, এই বইটার 104 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি জঘন্য উক্তি বলেছে বলেন তো। এই জামানায় নবীজির ইসলাম ছাড়া আর কোন ইসলাম পালন করা যাবে? যাবে? যদি কেউ ইসলাম ধর্ম সমাজ থেকে উঠিয়ে দেয়, সে কি মুসলমান না মুরতাদ? দেখেন এরা কি লিখতেছে, লালন বাউলদের মতবাদ হলো এটা। আমাকে এটা পড়ার আগে বলেন, নাস্তিকরা কোনো ধর্ম মানে?
নাস্তিকদের মূল কথা হলো ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম, অর্থাৎ ধর্ম ছাড়া চলতে হবে। নাস্তিকরা মনে করে ধর্মকে যদি উঠায় দেওয়া যায় তাহলেই সমাজে শান্তি আসবে। এই একই কথা লালন লিখেছে। দেখেন লালনবাদ কি লিখছে, লালন দর্শন বই 104 নম্বর পৃষ্ঠা লিখছে, অধার্মিকতা বা ধর্ম নিরপেক্ষতাই মানে ধর্মহীনতা মানবের বন্ধন মুক্তির একক উপায়। তার মানে মানুষের বন্ধন, মানুষের এই ভেদাভেদ, এগুলোকে যদি সমাজ থেকে উঠাতে হয় তাহলে ধর্মহীনতাই চালু করতে হবে। কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, একটু সাড়া শব্দ দিন। অধার্মিকতা মানে ধর্মহীনতা, এই মানবের একমাত্র শান্তি দিতে পারে। এজন্য তারা লিখেছে অধার্মিকতা বা ধর্মনিরপেক্ষতাই মানবের বন্ধন মুক্তির একক উপায়, এটাই লালন দর্শনের মূল প্রতিপাদ্য। মানে লালন দর্শনের মূল কথা হলো অধার্মিকতা, ধর্ম উঠায় দেওয়া। তাহলে যাদের মূল থিম হলো সমাজ থেকে ধর্ম উঠিয়ে দেওয়া, সেই লালনবাদ মুসলমান না বেঈমান? বলেন মুসলমান না বেঈমান? অথচ সেই বেঈমানদেরকে আপনি আমি মারেফাতি আশিক রসুল বানিয়ে নিয়েছি। মুসলমানদের এখন থেকে আওয়াজ তোলা দরকার, যেহেতু এদের মূল থিম হলো সমাজ থেকে ধর্ম উঠিয়ে দেওয়া। এদের মূল আরেকটা জঘন্য একটা বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এটা শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে লালনদের মধ্যে নারী পুরুষ একসাথে মেশামেশি চলাচলি দেখেন না আপনারা, এটার মূল কারণ কি? এর মূল কারণ হলো, দেখেন আমার কাছে একটা বই আছে, এই বইটার নাম হলো বাংলাদেশের বাউল। এই বইটা ডক্টর আনোয়ারুল করিমের লেখা। আনোয়ারুল করিম ছিলেন লালন একাডেমির সাবেক পরিচালক। এই ডক্টর আনোয়ারুল করিম তিনি তার এই বইয়ের 375 নম্বর পৃষ্ঠার মধ্যেই ওদের গোপন কিছু কথা ফাঁস করে দিয়েছে। 375 নম্বর পৃষ্ঠা দেখেন, তারা লিখতেছে, বাউল সাধনা এক অর্থে অখণ্ড সাধনা, অর্থাৎ যে নারী কুমারী এবং সন্তানবতী হয়নি তাকে নিয়ে বাউলদের মূল সাধনা। নারীর প্রথমে ঋতুকালীন মানে মাসিকের সময় অবস্থা শেষ হওয়ার পর যে রস নিঃসৃত হয় তাকে বাউলেরা শাম্বু রস বলে গণ্য করে এবং তা তারা পান করে থাকে। এই পানের যৌক্তিকতা সম্পর্কে তারা বলে যে এই পানে তাদের বিন্দুর যেমন স্থৈর্য ঘটে তেমনি তারা জরা ব্যাধি ইত্যাদির হাত থেকে মুক্ত হয়। তার মানে এই নোংরা জিনিস খাইলে তাদের নাকি সুস্থতা হয়। আমি দুঃখিত আপনাদের কাছে এই বিষয়টা বলার জন্য, এখানে অনেক বাচ্চারা আছে, কিন্তু আমাদের তো এটা বলতে হবে, কারণ এই সমাজের মধ্যে বাউল সব বাউল মতবাদ এমন ভাবে ছড়াচ্ছে আর মুসলমানরা তাদেরকে আশিকে রসুল মনে করে দাওয়াত দিচ্ছে। এরপর দেখেন এই বইটা 382 নম্বর পৃষ্ঠার মধ্যে আরেকটি বিষয় লিখেছে, কোন কোন বাউলের এমন ধারণা আছে যে মহিলাদের মাসিক শেষে চন্দ্রের আবির্ভাবকালে যে শৃঙ্গারস নিঃসৃত হয় তা পান করলে অটলত্ব প্রাপ্তি ঘটে। তার মানে এক কথায় তারা মহিলাদের মেন্সের পর এই নাপাক রক্তটা, নাপাক বীর্যটা তারা পান করে। শুধু তাই নয়, আর একটা জঘন্য বিষয় আমি এ ব্যাপারে বলতে আমার রুচিতে লাগছে, তারপর তাহলে এতটুকু তো আপনারা বুঝতে পারছেন যে এদের চাইতে নোংরা এই সমাজে আর কেউ হতে পারে? বলেন, হতে পারে? তাহলে যারা এই সমাজ থেকে ধর্মকে উঠিয়ে দিতে চায়, এত বড় বড় নোংরামি যারা এই সমাজে চালিয়ে দিতে চায়, এই বাউলরা যদি এই এলাকায় এসে যায়, প্রশাসন যদি ওদেরকে বাধা না দেয়, আজকে থেকে আপনাদের ওয়াদা নিতে হবে, হয়তো প্রশাসনের লোকেরা বাউলদেরকে অত্র এলাকায় ঢুকতে বাধা দিবে, আর যদি না দেয় মুসলমানরা জুতা পিটে চামড়া তুলে ফেলা দরকার। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। মুসলমানদের সাথে বাউলদের কোনো সম্পর্ক নাই। সুতরাং এই বাউল মুক্ত সমাজ গঠনে ইসলামের সহি আকীদা, মৌলিক কনসেপ্টকে এই সমাজে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ইসলামের পাহারাদার হিসেবে থাকতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কথাগুলোর প্রতি আমল করার এবং সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।